So guys, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। গাইস আজকে আমি আপনাদেরকে বলবো আপনারা কিভাবে মাস্টারে যাবেন। তো গাইস আপনারা এই জায়গায় দেখেন আমি কিন্তু মাস্টারে, দাঁড়ান হিরোইক আছে, ও এটা তো সিএস এর ভাই, বিআরেও হিরোইক টু স্টার, শালা এই জায়গায় তো আমিই বটলা, আর আমার ফ্রেন্ড লিস্টের সব প্লেয়ারগুলোও বটলা। ইয়ে মানে গাইস আমরা একটু প্রো আর কি, একটু প্রো। আচ্ছা যাই হোক গাইস কোনো ব্যাপার না, আমরা এখন মাস্টারে উঠবো। আরে ভাই দাঁড়া না ভাই, তোর এত তাড়া কিসের? এই যে এটা নিয়ে নিলাম। হ্যাঁ হ্যাঁ এবার স্টার দে। কি রে ভাই কারে কি কইতাছে, আমাদের তো এই জায়গায় ভয়েসই অফ। সো গাইস যাই হোক, আপনারা যদি মাস্টারে উঠতে চান তাহলে আপনাদের ফ্রেন্ড লিস্টে বট শট যা আছে ওগুলোরে ধইরাই না ম্যাচ স্টার দিয়ে দিবেন, অ্যান্ড ম্যাচের ভিতরে কি করবেন সেটা বলতেছি।
ওকে।
তো যাই হোক গাইস আমরা কিন্তু এই জায়গায় ডুও করে ম্যাচে আসি, আর আপনাদের যেটা ইচ্ছা সোলো ডুও স্কোয়াড যেটা ভাল লাগে সেটাতেই ম্যাচ স্টার দিয়ে দিবেন। আর ম্যাচ স্টার দেওয়ার পরে আপনাদেরকে ব্লু জোনে নামতে হবে, কারণ গাইস ব্লু জোনে অনেকগুলো এনিমি নামে, আর এই জায়গায় নামলে আপনারা অনেকগুলা কিল পাবেন। আর আপনারা তো ভালো মতোই জানেন যত কিল তত প্লাস। ব্লু জোনে নাইমা 20-30টা কিল করবো, আজকেই মাস্টারে উঠে যাবো। গাইস কষ্ট মষ্ট করে ব্লু জোনে আসলাম, আইসা এই জায়গায় লুট টুট করে দেখি এনিমিই নেই। এখন কোন দেখি কেমনটা লাগে। তো যাই হোক গাইস, জাহিদ একটা হিটলিস্ট মারো তো, জাহিদ একটা হিটলিস্ট মারো। এই যে গাইস আমরা এই জায়গায় হিটলিস্ট মেরে দিয়েছি, এখন আমরা হিটলিস্টের কাছে যাব। ব্লু জোনে এনিমি নামে নাই তো কি হইছে, হিটলিস্ট মেরে এনিমিকে খুঁজবো। গাইস এটা কি হিটলিস্ট নাকি হাইট লিস্ট কোনটা? আচ্ছা যাই হোক গাইস এটার অন্য নামও থাকতে পারে, আমি এটাই জানি হিটলিস্ট। তো চলো মালটার কাছে যাওয়া যাক। এই যে গাইস এটা সামনে যেমনেই হোক একটা ড্যামেজ দিছি, আমাদেরকে কিল করতেই হবে। কই রে ভাই এটা কই? ওয়ালের ভিতরে এতগুলা মারতেছি বেটা, কই রে? এ বেটা সামনে চলে গেছে, দাঁড়াও। এটা কোনো কথা, এত কষ্ট করে একটা ড্যামেজ। ভাই আমার লগে অন্যায় হইতাছে ভাই, ওয়াল দিছি ওই জায়গায় ওরে ড্যামেজ দিলাম, ওইটা করাইতে লাগছে, এই জায়গায় ওয়াল দিলাম তাও মইরা গেলাম, এটা কোনো কথা? আচ্ছা জাহিদ, সাব্বাস জাহিদ, হিট লিস্টে মাইরা দিছে। জাহিদ এদিকে আসো, আমাকে রিভাইভ দাও জাহিদ। কি বে আবে শালা, এটা কোনো কথা? তো যাই হোক গাইজ ওই ম্যাচে কিন্তু আমাদেরকে ভুল করে মাইরা দিছে। এবারও আমরা ব্লু জোনে, না ভাই থাক, এবার ব্লু জোনে অনেকগুলো এনিমি যাবে, দূরে যাই, ওইদিকে যাইতে পারবো? আচ্ছা যাই হোক গাইজ এখন আমরা ক্লক টাওয়ারে যাবো। তো চলো ক্লক টাওয়ারে যাই। আর এই ম্যাচ কিন্তু গাইজ আমরা ভুইয়া নিয়েই ছাড়বো, সেটাও আবার 20-30 কিলের সাথে। তো গাইজ কাউয়ার উপরে পাড়া দিয়ে নামিয়ে গেলাম আমরা ক্লক টাওয়ারে, বাট ক্লক টাওয়ারেও এনিমি নামে নাই। ভাই এটা কোনো কথা, যে জায়গায় নামতেছি ওই জায়গায় এনিমি যাইতেছে না। আজকে কি আমরা 20-30টা কিল করতে পারবো না? এই মিয়া 20-30টা কিল করবেন তাহলে পিকে নামেন। না ভাই পিকে নামা যাবে না, পিকে নামার লগে লগে মারা খাই। এই ইয়ে মানে মারা টারা খাই না, পিকে নামি না, এটার একটা কারণ আছে। যাই হোক এই কারণটা অন্য সময় বলবো। এখন আমাদেরকে এই জায়গায় এনিমি খুঁজতে হবে, বাট এনিমি তো এই জায়গায় নাই। আচ্ছা যাই হোক, যে জায়গায় এনিমি আছে ওই জায়গায় চলো। এই জায়গায়, যে জায়গায় ড্রপ লুটতেছে, এর কত বড় সাহস আমাদের এলাকায় ড্রপ লুট করে। দাঁড়াও বট রে, গান টান সব কিছু ভালো মতো রিলোড কইরা নি। এখন যায় বটের কলিজাটাতে চিপ্পা ধরমু, ইয়ে মানে ওরে হেডশট মারার ট্রাই করবো আর কি। আচ্ছা যাই হোক, এই যে বট সামনে, বট কোথাকার, আমি এনিমি খুঁজা বেড়াইতাছি আর তুই এই জায়গায় লুট করস, শালা ওয়াল দিয়া দিল। যাই হোক আমরা এই পাশ দিয়ে ঘুরে যাই। জাহিদ তুমি ওই পাশ দিয়ে যাও, তুমি ওই পাশ দিয়ে যাও। হ্যাঁ বেটা প্যাক করছে, জাহিদের প্যাক ফাটাও, এর প্যাক ফাটাও। এ পাশে মনে হয় প্যাক ফাঁকা আছে, দাঁড়াও। আরে বটলা জাহিদ দুই জায়গায় মরে।
কি হইলো এটা ভাই? ওরে তো নক করছিলাম, এটা কি হইলো? কি রে, আমরা কার গুলিতে মরছি? আরে এই জায়গায় তো থার্ড পার্টিও ঢুকছে, বাট আমরা কার গুলিতে মরলাম ভাই? এটা কোনো কথা? এই ব্যাগ দে। তো যাই হোক গাইস, আপনারা এখন বলবেন এই বেটা শুধু মরতে আছে মরতে আছে, আমাদেরকে মাস্টারে কিভাবে নিয়ে যাবে? তো গাইস আমি আপনাদেরকে এতক্ষণ বুঝাইতাছিলাম আপনারা এই কাজগুলো করবেন না, এই কাজগুলো করলে আপনারা কোনো মতেই মাস্টারে যেতে পারবেন না। কি কি কাজ বলেন তো? এনিমি দেখলে এনিমির কাছে দৌড়ায় যাবেন না। আরেকটা কি কাজ? আরেকটা এটাই, এনিমি দেখলে কোনো মতে এনিমির কাছে যাবেন না, এনিমির থেকে পলায় যাবেন। সো গাইস এবার কিন্তু আমরা দুই বটলাই নেমে গেছি ফ্যাক্টরিতে, ইয়ে মানে দুইজনই নেমে গেছি ফ্যাক্টরিতে। আর এই জায়গায় একটা এনিমি, এ বেটা উপরে চলে গেছে রে, বটটা কই? বটলা কথাকার উপরে কেমনে যাবে? এগুলো উপরে পুষ দেয় কেন বুঝি না। ও এরা এই কারণে উপরে যায়, ধুর শালা। এই জাহিদ আমার রিভাইভ দাও যাও। জাহিদ কিন্তু এই জায়গায় আমাদেরকে রিভাইভ দিয়ে দিছে। কি রে, এই বটলা স্যান্থেনো ইউজ করে নিচে গেছে, বেটা তুই আয়, তোর মাথা মুথা আজকে বটলা কথাকার বটলা। আমি যে এত বট তারপরেও তো এভাবে উপরে পুষ দেই না। এই ইয়ে মানে আচ্ছা যাই হোক, বটের আগে ইমোট দিয়া দি, বটলা কথাকার। গাইস আমি কিন্তু ভিতরে অনেকটা কাইটা দিছি, কারণ হইতেছে আমার স্ক্রিন রেকর্ড বন্ধ হয়ে গেছিল। তো যাই হোক আমার বট টিমমেট কিন্তু এই জায়গায় মরে গেল। এখন আমার সামনে একটা এনিমি আছে, এটা আমাদেরকে অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করতেছিল, এটাকে যেমনি হোক মারতে হবে। আবে হালার পু হালা, নানা গেমিং এমনি কেউ মারে রে ভাই। আচ্ছা যাই হোক গাইস, এখন আমরা দেখি আমরা কিসে আছি। ও ভাই এই জায়গায় হিরোইক 2 স্টার থেকে 3 স্টারে উঠে গেছি। তো গাইস আপনারাও আমার মতো এভাবে গেম প্লে করে মাস্টারে উঠে যাবেন। ভিডিও শেষ।